পাহাড়, জংগল, নদী পেরিয়ে অনেক দূর চলে আসছি। আসার পথে আপনাদেরকে ফুল, পাখি কত কিছু দেখালাম, মাঝে গরুর খামারও দেখালাম। এবার ভিন্ন কিছু দেখাই, সেটা নিজের চোখেই দেখে নেন। বুঝতেই পারছেন ঘোড়ায় ঘাস খাচ্ছে। এটা ঘোড়ার বিচরণ ক্ষেত্র। আর প্রতি বছর এখানে ঘোড়ার রেস হয়। রেসের জন্য নির্দিষ্ট ময়দান আছে। আর তাছাড়া যখন বাৎসরিক বিভিন্ন প্রোগ্রাম হয়, যেমন কার্নিভাল অনুষ্ঠানে, সেখানে যারা প্রশিক্ষিত ঘোড়সওয়ার তারাও ঘোড়া ছুটিয়ে চালিয়ে লোকদের বিনোদনের ব্যবস্থা করে। আমার কাছে তো এই ঘোড়াগুলো দেখে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ যত বেশি লাইক করবেন, শেয়ার করবেন, তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। ওপরে নীল আকাশ, সাদা মেঘ, নিচে সবুজ মাঠ, পাশে বয়ে চলছে নদী। একসাথে এত কিছু বাংলাদেশে পাওয়া বিরল, এখানে ইউরোপেই সম্ভব। আজকে যে আমার গন্তব্য, সেই গন্তব্যে পৌঁছাইতে এখনো বেশ কিছুটা পথ বাকি। এক এক জায়গার প্রকৃতি কিছুক্ষণের জন্য থামিয়ে দেয়, মনে হয় এখানেই আরো কিছুক্ষণ দাঁড়াই, বসি, উপভোগ করতে থাকি।
বন্ধুরা, ঘোড়ারা ঘাস খেতে থাকুক, তারপর ওরা খাওয়া শেষে এক সময় বিশ্রাম নেবে। আমরা এগোতে থাকি। চলেন সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য দেখি।